নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree চলে এলাম আজকের অনুষ্ঠানে। চলুন শুরু করা যাক আজকের অনুষ্ঠান।
মহাশিবরাত্রি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি এক মহাশক্তিশালী আধ্যাত্মিক দিন। এই দিনে ভগবান শিবের কৃপা লাভ করলে জীবনের দুঃখ, আর্থিক সমস্যা, মানসিক অশান্তি এবং বাধা অনেকাংশে দূর হতে পারে। শাস্ত্র অনুযায়ী শিবরাত্রির রাতে করা কিছু গোপন টোটকা ও সাধনা মানুষের ভাগ্য পরিবর্তনের শক্তি রাখে। শিবরাত্রির রাতে মহাজাগতিক শক্তি অত্যন্ত সক্রিয় থাকে। বিশ্বাস করা হয় এই রাতে ভক্তদের প্রার্থনা দ্রুত ফল দেয়। যারা জীবনে বারবার ব্যর্থতা, দারিদ্রতা, মানসিক কষ্ট বা সম্পর্কের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি এক সুবর্ণ সুযোগ। শিবরাত্রির শক্তি মূলত আত্মশুদ্ধি, সংকল্প শক্তি এবং ঈশ্বরের আশীর্বাদের মাধ্যমে ভাগ্য পরিবর্তনের পথ খুলে দেয়। শিবরাত্রি পালনের নানা রকম নিয়ম রয়েছে। এদিন উপবাস রেখে শিবলিঙ্গে চার প্রহর জল ঢালতে হয়। কেউ যদি উপবাস রাখতে নাও পারে, সেক্ষেত্রে ফলাহার করতে পারলে খুব ভালো হয়। শিবরাত্রির বিশেষ দিনে মনস্কামনা পূরণ করার জন্য সহজ কয়েকটি টোটকা পালন করে দেখতে পারেন। এর ফলে জীবনের নানান সমস্যা কেটে যাবে। শিবরাত্রির দিন মনস্কামনা পূরণের জন্য শিবলিঙ্গে সাদা চন্দন, যে কোনো সুগন্ধি এবং গঙ্গা জল একসঙ্গে মিশিয়ে অর্পণ করুন। একটা আকন্দ ফলকে দুভাগ করে নিয়ে তার ভিতর পরিষ্কার করে নিন। এরপর তার ভিতরে ঘি ঢেলে প্রদীপ জ্বালুন। এই কাজটি শিবরাত্রির দিন অবশ্যই করুন। শিবরাত্রির দিন মহাদেবকে একটা ছোট পাত্রে কিছুটা চিনি এবং বাতাসা বা সন্দেশ অর্পণ করুন। ধন সম্পত্তি বৃদ্ধির জন্য শিবলিঙ্গে বেদানার রস অর্পণ করুন। শিবরাত্রির দিন গঙ্গা জলে কালো তিল মিশিয়ে অর্পণ করুন। এই দিন নন্দীর সামনে সবুজ ঘাস অর্পণ করুন। যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না, তারা কাঁচা দুধের সঙ্গে কেশর মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। এই দিন উপবাস রেখে পুজো করে বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন। একশো আট বার শিবের নাম জপ করুন। শিবরাত্রির দিন গরিব দুঃখীদের সাধ্যমতো কিছু দান করতে পারেন। শিব পুজোর দিন আটার বারোটি গুলি তৈরি করে মাছকে খাওয়ান। এই কাজটি দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে করতে হবে। মহাদেবকে বেলগাছের ফুল, সুগন্ধি বেলফুল নয়, অর্পণ করুন। বেলগাছের ফুল শিবের খুব প্রিয়।
কেমন লাগলো আজকের অনুষ্ঠান? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধু বান্ধব এবং অন্যদের মধ্যেও ছড়িয়ে দিন।